বর্তমানে সবচেয়ে পরিচিত ব্যধি হলো diabetes. এটি একবার দেখা দিলে আর কখনোই পুরোপুরি নির্মূল হয় না। তবে সতর্ক থাকলে diabetes থেকে দূরে থাকা সহজ হয়। সেজন্য কিছু স্বাস্থ্যকর অভ্যাস মেনে চলতে হবে। চলুন তবে জেনে নেওয়া যাক কোন ৩টি অভ্যাস আপনাকে diabetes থেকে দূরে রাখতে সাহায্য করবে। স্বাস্থ্যকর ফ্যাট দিয়ে দিন শুরু। আপনার সকালের নাস্তায় কাঠবাদাম এবং আখরোটের মতো বাদাম যুক্ত করুন। বাদাম আগে থেকে ভিজিয়ে রেখে তারপর খাবেন। এই ফ্যাট কেবল তৃপ্তিই বাড়ায় না, সে সঙ্গে insulin এর সংবেদনশীলতাও উন্নত করে। সকালে নাস্তায় প্রোটিন যোগ করা। প্রোটিন সমৃদ্ধ সকালের নাস্তা বেছে নিন। প্রোটিন রক্তের blood sugar level নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, সারাদিন স্থিতিশীল রাখে। এ ধরনের খাবার নিয়মিত সকালের নাস্তায় খেলে তা diabetes দূরে রাখতে সাহায্য করবে। Apple cider vinegar. খাবারের 30 মিনিট আগে অ্যাপল সাইডার ভিনেগার দিয়ে এক গ্লাস পানি পান করুন। এতে থাকা অ্যাসিটিক অ্যাসিড insulin এর সংবেদনশীলতা বাড়াতে কাজ করে, যা রক্তে শর্করার ভালো নিয়ন্ত্রণে সাহায্য করে। এরকম আরও তথ্য জানতে সাবস্ক্রাইব করুন daywick এর ইউটিউব চ্যানেলে।